আল্লাহ, আমি তো তোমারই বান্দা। মানুষ আমাকে যতই ছোট করে দেখুক, যতই অবহেলা করুক, তোমার দরবারে আমি জানি আমার একটি বিশেষ মূল্য আছে। মানুষ যখন আমার দিকে ফিরেও তাকায় না, আমি তখনও জানি তুমি আমার প্রতিটি কান্না, প্রতিটি নিঃশ্বাস শুনছ। আমি যত দুর্বলই হই না কেন, যত অসহায়ই হয়ে পড়ি না কেন, আমার এই দুর্বলতা আর অসহায়ত্ব আমি শুধু তোমার কাছেই জানাই। হে আল্লাহ, তুমি ছাড়া আর কারো কাছে আমি মাথা নত করতে চাই না। মানুষ কখনো দুশ্মন হয়ে আসে, কখনো আপনজন হয়ে থেকেও কষ্ট দেয়। কেউ হয়তো আমার দিকে বিরূপভাবে তাকিয়ে থাকে, কেউ হয়তো প্রিয়জনের ছদ্মবেশে আঘাত করে। তখন আমার হৃদয় ভেঙে যায়, বুক ভারী হয়ে ওঠে। কিন্তু হে আল্লাহ, তুমি যদি আমার সঙ্গে থাকো, তুমি যদি আমার রক্ষক হও, তাহলে এই দুনিয়ার কোনো কষ্টই আমাকে ভীত করতে পারে না। শত্রুর দৃষ্টি, মানুষের কটূক্তি, দুঃখের পাহাড়, সবকিছু আমার কাছে তুচ্ছ হয়ে যায়, যদি জানি তুমি আমার উপর খুশি আছো। আল্লাহ, আমার মন কাঁদে শুধু তোমার সন্তুষ্টির জন্য। যদি আমার জীবনের প্রতিটি ব্যথা, প্রতিটি পরীক্ষা তোমাকে খুশি করার মাধ্যম হয়, তাহলে আমি সেই কষ্টকেও শান্তির মতো গ্রহণ করব। কিন্তু হে রব, যদি তুমি চাও, তাহলে আমার জীবনে তুমি শান্তির হাওয়া বইয়ে দাও, আমার হৃদয় দাও প্রশান্তি, আমার জীবনে দাও নিরাপত্তা। তুমি ছাড়া আর কারো ছায়ায় আমি আশ্রয় খুঁজি না, শুধু তোমারই দয়ার ছায়া চাই। হে আল্লাহ, তুমি আমাকে মানুষের হাতে ছেড়ে দিও না। দুনিয়ার কোনো ক্ষমতাবান, কোনো আত্মীয় স্বজন, কোনো বন্ধু বা শত্রুর হাতে আমি নিরাপদ নই। আমি নিরাপদ কেবল তখনই যখন আমি তোমার কাছে আমানত থাকি। তুমি যদি আমাকে তোমার দায়িত্বে রেখে দাও, তাহলে আমি নিশ্চিত এই পৃথিবীর কোনো দুঃখ, কোনো বিপদ আমার কাছে তেমন কিছু নয়। তুমি যদি আমাকে একটু প্রশান্তি দাও, সেটাই হবে আমার সবচেয়ে বড় আনন্দ। তুমি যদি আমার অন্তরে শান্তি ঢেলে দাও, সেটাই হবে আমার প্রকৃত সুখ। আমি শুধু চাই তুমি আমার সঙ্গে থাকো, আমার প্রতিটি নিঃশ্বাসে তোমার দয়া মিশে থাকুক। হে আল্লাহ, তুমি আমার রক্ষক হও, তুমি আমার অভিভাবক হও, তুমি ছাড়া আর কারো উপর আমাকে নির্ভরশীল করে দিও না। হে আল্লাহ, তোমার সন্তুষ্টি যদি আমার ভাগ্যে থাকে, তবে দুনিয়ার সব পরীক্ষা আমি হাসি মুখে মেনে নেব। আমার হৃদয় কাঁদে শুধু এই প্রার্থনায়, তুমি যেন আমাকে সব সময় তোমার রহমতের ছায়ায় রাখো, তোমার ভালোবাসায় ভরিয়ে দাও। আমি তোমারই বান্দা, আমি তোমারই আমানত, তুমি আমার রব, তুমি আমার অভিভাবক, এটাই আমার সবচেয়ে বড় শান্তি।